Dohar নবাবগঞ্জের চেহারা আমূল চেঞ্জ হয়ে যাবে। সেই যুদ্ধ যদি আমরা বিজয় হই, দুর্নীতির চির কবর রচনা হবে। সেই যুদ্ধে যদি আমরা বিজয় হই, সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট, ভূমিদস্যুতা, চাঁদাবাজি চির কবর রচিত হবে ইনশাআল্লাহ। আমরা কি সেটা চাই? সুতরাং সেটা যদি চাই, প্রিয় ভাইরা আমার, আমরা আর সময় নষ্ট করতে প্রস্তুত নই। আমাদের এখন থেকে প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগিয়ে এই ক্যাম্পেইন চালাতে হবে। সেই ক্যাম্পেইনটা হচ্ছে আমরা একটা আমূল পরিবর্তন চাই। আমরা এই সমাজ থেকে অন্যায়কারী, লুটেরা, দুর্নীতিবাজদের, যারা কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী হিসেবে এই সমাজে জেঁকে বসে আছে, তাদেরকে উপড়ে ফেলে সন্ত্রাসের বিষ দাঁত ভেঙে দিয়ে নৈরাজ্যের সেই শিকড় উপড়ে ফেলে সেখানে আমরা শান্তি, সৌম্য, দুর্নীতিমুক্ত একটি মহিরুহ, একটি গাছ বপন করতে চাই এবং সেই গাছের তলে ছায়া পাবে বাংলাদেশ। এবং সেই ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে মানুষ কি করবে? মানুষ সুখে শান্তিতে থাকবে এবং এই দেশের যারা অন্যান্য নাগরিক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ মিলে একটা সম্প্রীতি, সাম্য এবং